নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক, পরিচালক এবং বাংলাদেশ নার্সিং ও মিডিয়া কাউন্সিলের প্রেসিডেন্ট ও রেজিস্ট্রার পদ থেকে সকল ক্যাডার কর্মকর্তাদের অপসারণপূর্বক উক্ত পদগুলিতে নার্সিং কর্মকর্তাদের পদায়নের এক দফা দাবিতে তিন ঘণ্টা কর্মবিরতি পালন করা হয়েছে। মঙ্গলবার দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শেরপুর জেলা সদর হাসপাতালের নার্স ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের পক্ষ থেকে সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই কর্মবিরতি পালন করা হয়। এ সময় নার্স ও মিডওয়াইফের সদস্যরা বিশেষ স্কোয়াড গঠনের মাধ্যমে হাসপাতালের কেবল জরুরি সেবা চালু রেখে হাসপাতালের সামনে অবস্থান নিয়ে নানা স্লোগান দেয়। কর্মবিরতিতে নার্স ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের আহ্বায়ক শিখা রানী সরকার, সদস্য সচিব মোহাম্মদ গোলাম রাব্বানী, হাসপাতালের supervisor Rashida Akter, nursing instructor Sharifa Akter, senior staff nurse Asrina Akter প্রমুখ বক্তব্য দেন। বক্তারা দ্রুত সময়ের মধ্যে তাদের দাবি মানা না হলে তাদের এই কর্মবিরতি কর্মসূচি অব্যাহত থাকবে এবং পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে তারা জানান।
আমরা স্কোয়াড
নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।
হাসপাতালে।